ক্রিকেট বিশ্ব বলতে আসলে এই উপমহাদেশকে ঘিরেই ঘুরপাক খায়, কারণ ক্রিকেটের মূল অর্থনৈতিক বাজারটা এখানেই। এখানকার খেলা নিয়ে উন্মাদনা মানেই ক্রিকেট। বিখ্যাত ভারতীয় সমাজবিজ্ঞানী আশিস নন্দী বলেছেন, দক্ষিণ এশিয়ার ক্রিকেট কেবল একটি খেলা নয়, এটি একটি ধর্মনিরপেক্ষ ধর্ম। ধর্ম ও জাতিবাদের বিভেদে এই অঞ্চলের মানুষকে একমাত্র ক্রিকেটেই এক সূত্রে গাঁথতে পারে। রাজনৈতিকভাবে কূটনীতিক হিসাবে কাজ করছে ক্রিকেট। একসময় ভারত পাকিস্তানের উত্তেজনা নিরসনে ক্রিকেট ডিপ্লোমেসির কথা শোনা যেত, কিন্তু ক্রিজে যত বল গড়িয়েছে বিরোধপূর্ণ ভূ-রাজনৈতিক বাস্তবতায় ক্রিকেটকে এখানের রাজনৈতিক হাতিয়ার বানিয়ে ফেলা হয়েছে। ভারত পাকিস্তানের পর সেখানে কি এখন বাংলাদেশের নাম যুক্ত হতে যাচ্ছে? এমন প্রশ্ন ইতিমধ্যে এসে গেছে। কারণ ভারতীয় ক্রিকেট বোর্ডের নির্দেশে ভারতে অনুষ্ঠিত হওয়া ক্রিকেট দুনিয়ার সবচেয়ে বড় লিগ আইপিএল থেকে বাদ দেওয়া হয়েছে বাংলাদেশের ক্রিকেট তারকা মুস্তাফিজুর রহমানকে। এই ঘটনায় ভারতে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাওয়া টি-20 বিশ্বকাপে বাংলাদেশি ক্রিকেটারদের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠেছে। ভারতে হিন্দুত্ববাদী রাজনীতিরও অন্যতম হাতিয়ার হয়ে উঠেছে ক্রিকেট। যে কারণে পাকিস্তানের ক্রিকেট নিয়ে ভারতের হিন্দুত্ববাদী রাজনৈতিক গোষ্ঠী যে মনোভাব প্রকাশ করে, মুস্তাফিজের ক্ষেত্রেও তেমনটি দেখা গেল। বাংলাদেশের মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে ভারতের সরকারি দল বিজেপির নেতা ও হিন্দুত্ববাদী ধর্মগুরুরা। তাদের কারো কারো মতে এটি পুরো ভারতের হিন্দুদের জয়। আইপিএলের নিলামে ৯ কোটি ২০ লাখ রুপিতে মুস্তাফিজকে দলে ভিড়িয়েছিলেন বলিউডের অভিনেতা শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্স। তবে টুর্নামেন্টের শুরুর আগেই দলটি থেকে তাকে বাদ দেওয়ার নির্দেশ ভারতীয় ক্রিকেট বোর্ড। ক্রিকেট পাগল বাংলাদেশ ভারতের বাইরে আইপিএলের অন্যতম বড় বাজার। রাজনৈতিক কারণে মুস্তাফিজকে বাদ দেওয়ার বিষয়টি বাংলাদেশের জনগণ কোনোভাবেই ভালোভাবে নেবে না। আইপিএল থেকে বাংলাদেশি দর্শকরা মুখ ফিরিয়ে নেবে। প্রতিবেশী দেশগুলোর একটি বড় অভিযোগ হলো, ভারত তাদের উপর বড় ভাইয়ের মতো আধিপত্য বিস্তার করতে চায়, যেটিকে একাডেমিক ভাষায় বলা হয় বিগ ব্রাদার সিনড্রোম, ভারতের মিডিয়ার ভাষায় দাদাগিরি।